আপনাকে ঘরণী করবে বলে রুরু দৈত্য পর্বত গুহায় প্রবল তপস্যা শুরু করেছে দেবী রুরুর তপস্যার তেজে পর্বতের হিমবাহ গলে পড়ছে এত বড় স্পর্ধা ওই রুরু দৈত্যর সে আমার রূপে মুক্ত হয়ে আমাকে কামনা করছে কোন রূপ দেখেছে সে আমার দেবগণ আপনারা ভয় পাবেন না রুরু দৈত্যর নিধন হবে আমার হাতে শোনা আমি কাল রাত্রি ভয়ঙ্কর আমি বিকট দশনা কাল কামসরূপ আমি বিপদ দশরা আমি কাল রাত্রিক কে তুমি কেন চিনতে পারছিস না আমাকে দেবরাত্র তো আমারই নাম জপ করছিস আমি শিব জায়া পার্বতীকে ঘরণী করতে চাই তাকে দেখে মুগ্ধ হয়েছি আমি এই কুৎসিত ভয়ঙ্করী রূপ নিয়ে নিজেকে পার্বতী বলছ চলে যাও এখানে সরগোল করো না শিব জায়া পার্বতীকে কামনা করিস তুই কামনা বসে তপস্যা করে জগতের ভারসাম্য নষ্ট করিস শ্বশুর তুমি আমার নাগাল পাবে না স্বর্গ মর্ত পাতাল এই তিন লোক জুড়ে আমার বিচরণ তুই ত্রিলোকের যে কোনো কোনায় গিয়ে আত্মগোপন কর না কেন আমি দেবী কাল রাত্রি কালান্ত জমের মতন তোর সামনে উপস্থিত হব কোথায় পালাবি বলা অর্থাৎ সময় কেউ যিনি বিনাশ করতে পারেন তিনি দেবী কাল রাত্রে। শরীরের বর্ণ ঘন অন্ধকারের মতো কালো তিনি চতুর্ভোজা বাহন গর্ধ তিনি ভয়ঙ্কর দর্শনা কিন্তু সর্বদাই শুভ ফল প্রদান করেন তাই তাঁর অপর নাম শুভঙ্করী